শারীরিক অসুস্থতার কারণে আবারও ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খান। সেখানে ডাক্তার ওয়াদুদ চৌধুরীর তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন শাকিব। শাকিবের চাচাতো ভাই মনির বিষয়টি নিশ্চিত করে জানান, গতকাল শাকিবের সকাল থেকেই বুক ও ঘাড়ে ব্যথা হচ্ছিল, তাই চেকআপের জন্য হাসপাতালে যান শাকিব। পরে ডাক্তারের পরামর্শে সেখানে ভর্তি করা হয় শাকিবকে। শাকিবের চাচাতো ভাই মনির আরও জানান, আমি রাত 11:30 পর্যন্ত হাসপাতালে ছিলাম, তবে বর্তমানে তিনি আগের চেয়ে সুস্থ আছেন। আজ মঙ্গলবার হাসপাতাল থেকে ছাড়া পেতে পারেন তিনি। উল্লেখ্য, এর আগে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসাবে গত ১৩ এপ্রিল একই হাসপাতালে গিয়েছিলেন শাকিব খান। চিকিৎসক তার শারীরিক অবস্থা দেখার পর তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। এরপর তিনি হাসপাতালে ভর্তি অবস্থায় শামীম আহমেদ রনির রংবাজ ছবির মহরতে যান এবং এরপর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে টানা কিছুদিন ঢাকার বাইরেও শুটিং করেন। বর্তমানে শাকিব শারীরিক অসুস্থতার কারণে ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে ভর্তি আছেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।